এ দেরি করেন না, তাড়াতাড়ি চলো, গাড়ি তোলেন, তুলে হাসপাতাল নিয়ে যা হোক, চলের অবস্থা কিন্তু খারাপ।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে সকাল সকাল উঠে চলে যাচ্ছি রংপুর। সগলি বলে রংপুরে যাবো। আজকে সকাল পাঁচটার দিকে ক্লাবত যাওয়ার কথা, ওর থেকে দশ বারো জন চ্যাংড়া ম্যাংড়া যাবি একটা মাইক করে নিয়ে, তে তাদের সাথে যাবো। তে আপনার সকাল পাঁচটার দিকে যাওয়ার কথা, আমি যাচ্ছি সাড়ে পাঁচটার দিকে। দেখি কি অবস্থা, গাড়ি কি আমাকে ছেড়ে দিয়ে চলে গেল নাকি ওরা একলা একলা রংপুর, সেটা এখন ভাবার বিষয়। তে তাড়াতাড়ি যাই ক্লাবের দিকে, দেখা যাক কি অবস্থা। তে আজকে রংপুরের পুরো ব্লগটা আপনারা দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ক্লাবত আসে দেখি কুটি গাড়ি কুটি গিয়ে সকলি ক্লাবের মধ্যে বসে আছে, কারেন্ট নাই। সময় গাড়ি আসার কথা সাড়ে ছয়টা বাজে, তাই সকলি এখন সামনে দিকে আগে যাচ্ছে। ক্লাবত আর বসে ভালো লাগছে না, কারেন্ট নেই।
অবশেষে পৌনে সাতটার দিকে গাড়ি আসলো, বিসমিল্লাহ বলে গাড়ি চড়ি, এ আমাকেও জায়গা দাও রে।
অবশেষে গাড়ি ছেড়ে দিল।
গাড়ির চড়ে আস্তে আস্তে আমাদের সকলি খালু বালু করে খিদে লাগছে। এই জন্যই রংপুর মডার্নের মোড়ত নামে আমরা খুঁজিচ্ছি কোন হোটেলত ভালো খাবার পাওয়া যায়। এটি এসে দেখি আজাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, দেখে ভালোই লাগলো। সেই জন্যই সগলি মিলে এই হোটেলত খাওয়ার জন্য চলে আনু। এই হোটেলত এসে আমরা অর্ডার দিয়েছিল রুটি আর মিষ্টি, তার সাথে না হালকা করে ডালও দিয়ে গেছে। কাপি চাচা রুটি দিয়ে অল্প না মিষ্টি মুখত দিয়ে করছে কি রে বা ইনকে কে। তা কাপি চাচা আমাকে করছে যে ভাজতে আনা খাইয়ে দেখ তো কি অবস্থা মিষ্টি। আমি মিষ্টি খাবার নিয়ে দেখি মিষ্টি তো আম্বল উঠে গেছে রে ভাই। ক্যাশ কাউন্টারে এসে করছি ভাই এলে কি মিষ্টি দিতেছেন, মিষ্টি তো আম্বল। তো ওই লোক করছে যে না ভাই মিষ্টি ইনকে আম্বলই হয়। কি রে বা সারা জীবন মিষ্টি খাই আনু মিষ্টি, আর আজকে ভালো হলো মিষ্টি আম্বল। তাই তো লোকজন রংপুরের লোকে করে মফিস করে কয়। আর রংপুরের লোকেরা যদি কেউ এই ভিডিও দেখে থাকেন তো অবশ্যই সত্যি করে কবেন যে রংপুর কি ইনকে মিষ্টি টক হয় নাকি। তারপরেই আমরা রওনা দিল তিস্তা ব্যারেজের দিকে। এইদিকে আবার সাগর চাচা আম্বলোটা মিষ্টি খায় খালি ঢুলিচ্ছে আর বমি করিচ্ছে। অবশেষে আমরা চলে আনু তিস্তা ব্যারেজের এটি। এটি এক সিকিউরিটি চাচা করছে, চাচা তিস্তা ব্যারেজ কত দূর? করছে এটাই তিস্তা ব্যারেজ ভাসতে নামো তাড়াতাড়ি। নেমে দেখি যে হ চলে যাচ্ছি তিস্তা ব্যারেজের এদিকে, পানি তো ভরপুর উঠে গেছে। চতুর্দিকে দেখি খালি পানি চকচক করিচ্ছে। চাচা করছে চাচা আমাদের এলাকার তো পানি নাই, এইদিকে এত পানি গে। চাচা করছে ভাসতে এটাই বদলা না, আমাদের আসু আপা ভারতত গেছে, যাইয়ে ওটি যে কান দিচ্ছে, সেই পানিগুলো গড়ে গড়ে এটি আসিচ্ছে। সগলি মিলে আমরা তিস্তার ঘাটত যাচ্ছি, যাই এদিকে তো পানির স্রোত ক্যাঙ্কা। এটি আসে দেখি যে ছুট্টে একটা গেট, রিমন চাচার তো ভিতরে আসাই অসুবিধা হয়ে গেছিল। এটি আসে এটকের পরিবেশ দেখে আমাদের খুব ভালো লাগিচ্ছে, কিন্তু এটকের মানুষের যে কত দুঃখ হচ্ছে সেটা তো আমরা বুঝিচ্ছি না।
দেখেন তিস্তা নদী খালি পানিতে ভরপুর হয়ে গেছে, চারিদিকে খালি পানি আর পানি। তিস্তা ব্যারেজের সাতাশটা না আঠাশটা গেট আসলো, সব গেট খুলে দিছে, পানি খালি হুড় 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 করে ঢুকিচ্ছে। তারপরে সগলি মিলে এটি আসে আমরা এনা ছবি সেলফি টেলফি তুলনু। পানির স্রোত দেখেন, গাছ গুছ সব ভাসিয়ে চলে যাচ্ছে, এত স্পিরিট। এটি যদি আমি নামি আমাকে তার সারা জীবনেও খুঁজে পাওয়া যাবে না, স্রোতে যে কোন টিলিয়ে চলে যাবি। এটি আসে দেখি চাচারা স্পিড বোটলে বসে আছে, তে আমরা ভাবনু যে না নদীর ভিতর থেকে না ঘুরে আসি, দেখি তো ক্যাঙ্কা স্রোত ক্যাঙ্কা পানি যাচ্ছে। চাচাকের সাথে স্পিড বোট দুটো তো আমাকে সেই ভালো লাগিচ্ছে, কিন্তু আমাকে কি স্পিড বোট আর চাচা তো দুর্নীতি করছে, মধ্যে দিক থেকে ঘুরে এনে করছে, একবার ওই মাথার থেকে ঘুরে আনছি। ভূগোলের মাস্টার এগুলো ভূগোল বুঝাচ্ছে, ক্যাঙ্কা লাগে কন। মহরম চাচা তো রাগ হয়ে গেছে, করছে এই মিয়া আমাকে মধ্যে থেকে ঘুরে আলেন, আমরা না ওই মাথার যাবো সে থেকে উঠনু, খালি আপনি আমাদের মধ্যে থেকে ঘুরে নিয়ে এসে করছেন যে ওই মাথার থেকে ঘুরে নিয়ে যাচ্ছি। কাপি চাচা করছে আমাদের কোটার আগে তো কলেন ওই দিক দিয়ে ঘুরে নিয়ে আসমো, আর আমাদের ঘুরে নিয়ে আলেন মধ্যে থেকে, কন তো এটা একটা কথা। মহরম চাচা করছে আপনার একটা ছবি তুলে তুই, আপনার স্পিড বোটও তার জীবনে শর্ম না। স্পিড বোটর থেকে নামেই দেখি একটা মাখার দোকান, তো সগলি করছে সারাদিন জার্নি করে জিউটু ঘাড়িচ্ছে না, মাখা মুখে খেলে ভালো লাগবে। এটি আসে দেখি যে হ মাখা বেচিচ্ছে এক ভাই, তার তো মাখার থেকে তার মনে করেন যে কথাই অনেক ভালো, তার কাছ থেকে মাখা নিয়ে মাখাটা অবশ্য ভালোই লাগছে। সগলি মিলে আমরা এতে মাখা খানু, রিমন চাচার মাখা না কম হয়ে গেছে, সে দেখে কাপি চাচা না বেশি করে দিল, কচ্ছে খাও বা খাও। তারপরে আমরা চলে আনু ব্রিজের ওপর। ব্রিজের ওপর এসে দেখতে তো সেই লাগিচ্ছে, সগলি মিলে না ছবি টবি তোলা হলো। আর যে পানির স্রোত যাচ্ছে রে ভাই, এটি যদি হাত ফসকে একবার মোবাইল পড়ে যায়, সারা জীবন খুঁজলেও আর সেই মোবাইল খুঁজে পাওয়া যাবে না। ব্রিজের ওপর এসে দেখি প্রচুর পরিমাণে পর্যটক আসা শুরু করে দিয়েছে, প্রত্যেক দিন বলে পঞ্চাশ ষাট হাজার লোক আসে এটি ঘুরবে। শুনে তো প্রথমে না অবাকই হনু, তারপরে ভাবনু যে আমরা যদি আসতে পারি ওরা কৃষক আসবি না। এটি গেট খুলে দিয়েছে, গেট দেখালে হরহর করে পানি ঢুকি। তারপরে আমরা তিন বিঘে করিডোরের ওইদিকে যাতেই একটা ছোট ছেলে এসে আমাদের মাইক্রোর সাথে এমন ভাবে ধাক্কা খাচ্ছে, খাইয়ে তো তার গুরুতর অবস্থা হয়ে গেছে। সত্যি কথা বলতে এটি মাইক্রোর ড্রাইভারের কোনো দোষ আসলো না, ওই ছোল দৌড়ে এসে মাইক্রোর সাথে বাইরে খাচ্ছে, আল্লাহ বাঁচাছে ভালো বাকি চাকার তলে পড়েনি। ড্রাইভারের কন্ট্রোল ভালো আসলো দেখে হ্যাক করে ব্রেকটা মারছে। ওটি তো কয়জন না বুঝে না শুনে আসে তো ড্রাইভারও গেলেবার শুরু করে দিছে। তো কয়েকজন চাচা দৌড়ে এসে করছে না বা আমরা দেখিচ্ছুনু যে এটি মাইকের কোনো দোষ নাই, ওই সোলের মাও গরু ছেড়ে দিয়ে এটি সোলক লিয়ে এসে বসে আছে, সোল হট করে দৌড় মারছে, এটি কোনো ড্রাইভারের কোনো দোষ নেই। চাচারা ভালোভাবে দেখছিল, না হলে তো এটি ড্রাইভারক ধরে গণথলাই দিলই নি পারে। তারপরে আমরা এটি এক ডাক্তারের কাছে নিয়ে এসে সোলক ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে তারপরে ওর থেকে আমরা বাইরে হয়ে আনু। আল্লাহ আজকে আমাদের বড় ধরনের একটা বিপদ থেকে রক্ষা করলো।
এরপরে আমরা তিন বিঘা করিডোরের দিকে যাচ্ছি। তিন বিঘা করিডোর বুড়িমারি স্থলবন্দর দ্বিতীয় পার্টে আপনারা দেখতে পারবেন, তাই দ্বিতীয় পার্টে সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। অনেকদিন পরে এই ভিডিও তিনও কিছু ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে একদিন পর পর ভিডিও দেবো, তাই আপনারা আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।